দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বেলিয়াতোড়ে শুক্রবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এদিন প্রায় একশো জনকে স্কুল ব্যাগ ও চারাগাছ দেওয়া হয়। গ্লোবাল ওয়ার্মিং রুখতে সবুজায়নের লক্ষ্যে চারাগাছ উপহার দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
কালকে মধ্যরাত্রি পর্যন্ত দেশাত্মবোধক গান থেকে শুরু করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান সহকারে আমরা দেশের জাতীয় পতাকা উত্তোলন করি, দেশমাতৃকার বন্দনা করি। আজ আমরা সেই সমস্ত ছাত্রছাত্রী যারা আগামী ভবিষ্যৎ, আগামী দিনের ভারত, বড়জোড়া ব্লকের যতগুলি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে তার যারা প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারী প্রত্যেকটি বিদ্যালয়ে, তাদেরকে ডেকে আমরা ছোট্ট উপহার দিই, যেমন তাদেরকে উৎসাহ দিই যে তারা আগামী প্রজন্ম হিসাবে দেশ গড়ার কাজে নিজেদেরকে উৎসর্গ করুক। সঙ্গে সঙ্গে আমরা একটি করে গাছের চারা দিই। এই গাছের চারা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই চারাটাকে যদি সে ঠিক করে লালন পালন করে একটি মহিরুহ তৈরি করতে পারে, আগামী দিন কিন্তু সেও ভারতবর্ষের বুকে একটি মহিরুহ হিসাবেই প্রকাশিত পাবে। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আজকে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেই বীর শহীদদের নতমস্তকে প্রণাম জানাই, যাদের আত্মত্যাগের জন্য আজকে আমরা এই স্বাধীন ভারত কথাটা বলতে পারছি।
এখন থেকে ইলেকট্রনিক স্কুটার মানেই এস এস অটোমোবাইলস।
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন স্বল্প মূল্যের নামি দামি কোম্পানির ইলেকট্রনিক স্কুটার।
রয়েছে সার্ভিসিংয়ের ব্যবস্থা, এছাড়াও রয়েছে মাসিক কিস্তির সুবিধে, সাথে আকর্ষণীয় উপহারও।
আজই চলে আসুন আমাদের ঠিকানায়, দেশুরিয়া মোড়, ক্যানেল পাড়ের বিপরীতে, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া।
বিশদে জানতে যোগাযোগ করুন eight two nine three five seven nine five two nine অথবা nine seven three two one three seven three zero nine এই নম্বরে।
আপনি কি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী? নতুন ব্যবসা বা বাসস্থানের জন্য জায়গা খুঁজছেন? এমন জায়গা চাইছে যা ব্যবসার একেবারে অনুকূল, নাকি বাসস্থানের বাসযোগ্যের জন্য স্কুল, কলেজ, হাসপাতাল চাইছেন হাতের নাগালে? তাহলে আর চিন্তা না করে আজই যোগাযোগ করুন রিয়েল এস্টেট গ্রিন ভিলেজের সাথে। গ্রিন ভিলেজ আপনাকে দেবে মেজিয়ার তারাপুরে জাতীয় সড়কের ধারে আপনার পছন্দের সেরা জায়গা, তা ব্যবসার যোগ্য হোক বা বাসস্থানের। নিশ্চিন্তে জমি কিনে পূরণ করুন আপনার স্বপ্ন। আপনার স্বপ্ন পূরণে আমরা দেব আপনার পছন্দের সেরা প্লট। বিশদে জানতে যোগাযোগ করুন গ্রিন ভিলেজের অফিসে অথবা সরাসরি ফোন করতে পারেন nine triple three one two three two double six এই নম্বরে।